উত্তরবঙ্গের ধর্মীয় পীঠস্থানগুলোর অন্যতম উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী মহেন্দ্রগঞ্জ নাট মন্দিরে মহামিলন উৎসবের প্রস্তুতি চলছে। আগামী একত্রিশে জানুয়ারি দুপুরে মহাপ্রভুর পাদুকা সহ বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে এই মহামিলন উৎসবের সূচনা হবে এবং আগামী পয়লা ফেব্রুয়ারি রবিবার মাঘী পূর্ণিমার সকালে শুরু হবে চৌষট্টি প্রহর ব্যাপী তারক ব্রহ্ম মহানামযজ্ঞ। আট দিন বাদে আটই ফেব্রুয়ারি সকাল ছটায় এই মহানামযজ্ঞের বিরতি এবং সেই দিন দুপুরে মহাপ্রসাদ বিতরণের মাধ্যমে সমাপ্ত হবে এই মহামিলন উৎসব। কালিয়াগঞ্জ চৌষট্টি প্রহর নামযজ্ঞ সমিতির পরিচালিত এই মহামিলন উৎসবে এবার তিয়াত্তর বছরে পদার্পণ করেছে। মহেন্দ্রগঞ্জ নাট মন্দিরের এই বাৎসরিক মহামিলন উৎসবে কালিয়াগঞ্জের পাশাপাশি উত্তরবঙ্গের নানান প্রান্তের সাধারণ মানুষ সামিল হন। এই উৎসব ঘিরে নাটমন্দির ময়দানে বিরাট মেলা অনুষ্ঠিত হয়। নাগরদোলা সহ শিশুদের খেলনা থেকে মেয়েদের সাজগোজের দোকান, গৃহস্থালির জিনিসপত্র, রকমারি খাবারের দোকান এবং খাট সমেত কাঠের আসবাবের দোকান বসে নাটমন্দির ময়দানের এই মেলায়। নাটমন্দির কমিটির সম্পাদক প্রকাশ কুণ্ডু জানান, চৌষট্টি প্রহর ব্যাপী তারকব্রহ্ম মহানামযজ্ঞ কালিয়াগঞ্জবাসীর গর্বের উৎসব। এই মহামিলন উৎসব এবং মেলার প্রস্তুতি এখন শেষ পর্যায়ে বলে জানান নাটমন্দিরের সম্পাদক প্রকাশ কুণ্ডু।
আগামী একত্রিশে জানুয়ারি আমাদের বেলা দুটোয় শোভাযাত্রা কালিয়াগঞ্জ শহর পরিক্রমা করবে নগর কীর্তনের মাধ্যমে এবং পয়লা ফেব্রুয়ারি সকাল ছটায় নামের শুরু আরম্ভ হবে। নয় তারিখ ভোরে নামের বিরতি। এই আট দিন ব্যাপী মহাতারক ব্রহ্ম নামযজ্ঞ অনুষ্ঠান চলবে কালিয়াগঞ্জ নাথ মন্দিরে। এবার তিয়াত্তরতম বছরে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে এবং নয় তারিখ বেলা নটায় জি বাংলা খ্যাত এবার বিশেষ আকর্ষণ পদ্মপলাশ, তিনি কুঞ্জভঙ্গ পরিবেশন করবেন এবং দশ তারিখ সন্ধ্যা সাতটায় পদাবলী কীর্তন পরিবেশন করবে জি বাংলা খ্যাত মাননীয় শ্রী পদ্মপলাশ মহাশয়। এই অনুষ্ঠানগুলিতে সর্বতোভাবে আপামর ভক্তপ্রাণ বৃন্দের উপস্থিতি এবং সহযোগিতা একান্তভাবে কামনা করি। সবাইকে রাধে রাধে জানাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ব্যুরো রিপোর্ট, উত্তর বাংলা সংবাদ।